আমাদের ইন্টারিম গভর্নমেন্ট বলছে যে এখানে পুকুরে কিছু বড় বড় মাছ আছে, তো আমরা যদি এগুলো ধরি তাহলে মানে
তাহলে ঠ্যাঙে না ধর মিয়া।
ময়লা পরিষ্কার করছি, মাছের গায়ে পরিষ্কার করছি।
হ্যাঁ, মাছকে ধরে মাছের গা পরিষ্কার।
চলো চলো ইয়া ইয়া কি
আমরা দুইজন মিলে হুড়া হোর ঘুরে চলে গেছি, আবার তিনজনে হারানো।
ঘুরেন আমরা সমস্যা কি? আরো ঘুরেন টানেন না।
ক্লিয়ার আছে নি? ক্লিয়ার আছে নি? না থাকলে ইয়ালন এসবিএল লন।
ওই আলিদের কেমনি এনে লাগবে?
ভাই তাহলে কি হচ্ছে?
খুশি নেন। এটা হলো এগুলো কাম, রাইতে দিয়ানো কাম।
জিয়ান তো যেমন আর কারা দেখতো না, আর হলো আমরা খালি করতো। আল্লাহ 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 পাক আমার আল্লাহ আমার হলো খালি মাইকে সবার
আস্তে বেশি ঘুরে না, পার হয়ে যাবে। এবার আসলে আমার পার হয়ে যাবে।
মাথা থেকে সামনে চলবে না।
কামিম মাদ্রাসার হুজুর
দিলে আরে তার ভিতরে ইমান ইমান
এবার এই একদম সুন্দর করে এক সাইড
একবার
আমি সারিয়ে দেব।
এই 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 বেটা এ দেখছি এই মাথা সমান করছ এই কই সমান
তো করছো তো। আর মাথা টান দেন না।
ইয়ে না,
দেন এটা যারা দিয়ে তো উড়ে হেসুম হেসুম তো উড়বে না।
না হিম থাক না, এই আস্তে আস্তে।
এটা ওই যে নতুন নতুন নতুন, এতারা নতুন নতুন,
এই মাঝখানে মাছ রয়ে যাবো, মাঝখানে তো হরে তো।
এতারা নতুন, এই কারণে একটু এলোমেলো, এতারা নতুন।
তুই হেনে ইয়ে কর।
কারো লাগলে আমরা ওই যে স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনাকে
কাঁচা টান দেন, কাঁচা টান
নাম্বার দিয়ে দিব।
লেখেন সাইমুর রহমান প্রফেশনাল চাইলে।
এই এমনি আমরা আনু সাইড ধরেন, আমরা আঙ্গু সাইড।
আলহামদুলিল্লাহ।
ক যাইলা ক ওইটা ক, এ মাছ ছাড়া বিয়ে হয় না। গরু হইলে মাইয়া বিয়ে করে না, হে ভাই মাইয়া বিয়ে দে না, কিন্তু গরু গোস্ত ছাড়া হে বিয়ে হয় না।
আলবে থাকানে গরম।
এবারে আমারও দেখছেন নি, আমারও ধরা দিছে। অবশ্য এতক্ষণ আমি ধরতেছি বা টানছি, কিন্তু এই যে আপনাকে কারো লাগলে এই যে স্ক্রিনে নাম্বার থাকবো, আপনারা এখানে কল দিবেন। এরা সবাই প্রফেশনাল, এখন থেকে এলাকার সব মাছ ওনারা ধরবে, এলাকার সকল মাছ ধরার দায়িত্ব এখন ওনাদের।
আরে বেটা ভিডিও করে বেটা, তুই ভিডিও করলে তো নাই নাই। তুই দুনো মাথা ধরে ধরে উঠে।
ভাই এটা কি সরকারি জাল কেন?
না না, বেসরকারি।
সরকারিভাবে আপনাদের মাছ ধরা যদি কোনো ইয়া লাগে, কারণ যারা ওই যে বন্যায় মাছ চলে গেছে বা বন্যাতে যাদের মাছ ঢুকছে পুকুরে, তারা এইভাবে মাছ ধরার জন্য সরকার এখন এই যে জালের ব্যবস্থা করছে। এই যে ইন্টারিম গভর্নমেন্ট, বর্তমানে ডক্টর ইউনূস স্যারের ইন্টারিম গভর্নমেন্ট, এই গভর্নমেন্টের পক্ষ থেকে এই যে
দোনো মাথা বেটা, দোনো মাথা একসাথে আস্তে আস্তে টান।
মাছ না মাছ
এই জাইল্লাদের ব্যবস্থা করা হয়েছে, কোনো খরচ লাগবে না,
কাটা ঢুকবো হাঙ্কা ঠিক আছে।
কারণ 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 এই
সকল খরচ এই যে অন্তর্বর্তীকালীন সরকারের।
এ নাই মরে মানে
এনসুডা এনসুডা এই
আর এই যে আবার আপনারা কবেন যে তাহলে আমি কি করি, এই যে আমিও কাজ করি, এই যে আমার এই যে আমিও কাজ করতেছি, যে আমি এই যে আমার হাত, এই যে আমি কাজ করতেছি, খালি আমি যে ওনাদের যে বিজ্ঞাপন দিয়ে তা না, আমিও নিজেও কাজ করতেছি, আমি নিজেও মাছ ধরার সাথে জড়িত আছি। আমারও সবাই জানাবেন, সরকারিভাবে আপনাদের মাছ ধরার ব্যবস্থা হবে। এবারে আপনারা দেখতে থাকুন যে কি করতেছেন। ইয়া এটা ইয়া ইয়া মাছ,
তেলাপিয়া কম ধরন তো কেন তেলাপিয়া
ওরে ওরে ওরে
তাহলে দেখো বড্ডা আছে তখন।
আরে হিয়ান দি রমিয়ান দি ধরেন।
না
আরে উড়ান উড়ান এন উড়ে যাও
স্যার এরে কে ইয়ে করতে থাকে, ওরা কি সুন্দর। এটা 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 ইয়ে রে, দেখ ভিতরে মাছ আছে।
উড়ান না উপরে উড়ান না পুরা লাইন না।
আজকে অন্তর্বর্তীকালীন জাল নেই।
মাছ গিয়ে চলে যাবো। তামসে মাছ গা চলে যাবো।
হ্যাঁ
চলো
আরে ইন্দি ইন্দি আবার আলে গেছে তো ইন্দি নামি এনে মাছ ধরে দিকে চলে গেছে। না জানেন না
এবারে এখনো পরে মাছ আটকে রয়েছে।
দিলাম আলগা দিলাম দেন দাঁড়া দাঁড়া দাঁড়া
আগে ভিতরে গেল কি কাম করে
এই ওই ঘাস কাবিঘা আগে দাইছে, আগের বার ঘাস কাবিঘা দাইছে।
আরে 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 পুরোটা মাঝখানে আলাদা মধ্যে কাটা উঠে সবাই।
আর বড় মাছ রাইস নিয়েছি এখন।
বাইশ টাকা তোর ফাঁক কে দো।
একটু নিচে রাখেন, এই মাথা নিচে রান, মাথা নিচে রান কেন, ওই মাথা নিচে রান।
হ্যাঁ নতুন তো সরকারিভাবে তো এটা নতুন, এই টিমকে নতুন সরকারিভাবে আইছে। এই আমাদের পুকুরে সরকারিভাবে এই টিম এটা আসছে, আপনারা বললে যাবে। যাদের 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 পুকুরে অন্য জনের
গেল না গেল না
এই যে এটা দেখছেন কত বড়, 1.5 কেজি আলা
প্রজেক্টে মাছ আছে, এই যে ওয়াও,
আস্তে আস্তে
এটার নাম হলো ঘাস কাপ। যদিও যারা বেচে তারা বলে এই গ্লাস কাপ।
বালতি কই,
আর আমি বইয়ের মধ্যে গ্লাস কাপ লিখে চার্জ দিছি, মাগার গ্লাস কাপ আর আইয়ে না।
ভাই গেল শুধু
বিগ হেড, বিগ হেড মানে মাথা বড়।
ইয়ে ছাড়ি দেন।
মাথা মোটা গেল
চলে যাবে। উপরে উঠাবো,
আরে আপনাদের কি পুকুরে কি ওই যে সরকারি ভাবে ওই যে বাইরে মাছ টাছ ঢুকছে না?
12 মাস 12 মাস বাইরের মাছ, বাইরের মাছ।
না না ইয়ে তো যাইছে, মানে আপনাকে কি মাছ টাছ ঢুকছে না? তাইলে যে এটা সরকারি ভাবে জাল, এটা সরকার হারাইছে।
আঙ্গুর না না
আপনাকে এটা সরকারি ভাবে মাছ ঢুকে না কেন?
কোন মাছ মাছ বাড়ি গেছে।
বারো নিয়ে গেছে মাছ।
এই সরস না তোরা
এগুন চাইলে
এগুন এগুন এগুন, তাইলে এগুন।
অনেক ইয়া করছে।
এই জামিল স্যার,
আপনাকে এনে সরকারিভাবে তো আলাইছে, এরা লোক, এরা সরকারি লোক, এই এরা সরকারি, মানে
কি নামাজের সময় জানো
কার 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 মাছ ধরতে হবে আমাকে নাম্বারটা দিয়ে দিয়েন।
এদেরকে পাঠাইছে। হ্যাঁ, নাম্বার গেছে, যাদের মাছ ধরা লাগবে সরকারি টিমই গে। একবারে আপনারা আবার যাইলে ভাবিয়েন না, এটা হলো সরকারি টিম। ওনারা এক একটা জায়গার বিভিন্ন, এই যে যেমন এই যে ইয়া আসিফ হুজুর, এই যে মামুন হুজুর, এই যে ফিশারম্যান, এই যে সরকারি গভর্নমেন্ট
আমরা যাইলাম, আমরা ফিশারম্যান,
আর একটু নিচে রাখেন না, মরে যাবে তো।
ফিশারম্যান এবং ইন্টারিম গভর্নমেন্টের।
ইন্টারিম গভর্নমেন্ট ফিশারম্যান।
আচ্ছা এবারে এই আচ্ছা আমরা প্রিয় দর্শক, আমরা এখানে যারা আছে সেখান থেকে একজনের সাথে একটু কথা বলবো।
কাকু এটা দেখাবেন না, রূপচান্দা মাছ দেখাবেন না?
সম্ভবত উনি ঢাকা থেকে আসছে, উনি সম্ভবত ঢাকা থেকে আসছে।
হ্যাঁ, হুজুর লাগা থাকা হুজুর বাইরে লেবু
আচ্ছা ইয়া, আপনারা এখানে যে মাছগুলো ধরতে আসছেন, আপনাদেরকে মানে কে পাঠাইছে, আবার আপনাদের উদ্দেশ্য কি?
আমাদের ইন্টারিম গভর্নমেন্ট বলছে যে এখানে পুকুরে
আরে মিয়া কিছু নেই, ডক্টর ইউনূস বাড়াইছে।
আরে ঠ্যাঙে না ধর মিয়া।
কিছু বড় বড় মাছ আছে, তো আমরা যদি এগুলো ধরি তাহলে মানে
ময়লা পরিষ্কার করছি, মাছের গায়ে পরিষ্কার করছি।
হ্যাঁ মাছকে ধরে মাছের গা পরিষ্কার।
সেই
ওখান থেকে বলে দিচ্ছে, আমি জানি না কিছু।
গা, ও মাছের গা পরিষ্কার করতেছেন, কি সাবান দিয়ে করতেছেন?
হ্যাঁ, এটা বিম সাবান।
বিম নি?
হ্যাঁ,
ও 100 লেবু সত্যি,
100 লেবুর শক্তি,
100 লেবুর শক্তি।
মানে ওদের লেবু না কিনি আমরা ইয়া 100 লেবুর
কাহিনী আছে, এটা ডললে তো গা পরিষ্কার হইব, আবার লেবুর গন্ধে ঘ্রাণ হয়ে যাবে মাছের।
গ্রামে দেবো।
হ্যাঁ,
এটা ওই যে আসলে ওই সরকারিভাবে আসছে তো ওনারা, এই জন্য।
দূর ব্যথা করে।
আর উনি আসছে ঢাকা থেকে, উনি ইঞ্জিনিয়ার এম সাইমুর রহমান, কিন্তু এখন সরকারিভাবে ওনারা এই প্রজেক্টে ইয়া পাইছে,
সাবধান,
কাটা ভাঙিয়েন না, কাটা ভাঙিয়েন না, কাটা ভাঙিয়ে
দায়িত্ব পাইছে।
আস্তে আস্তে আপনি টানিন না, আপনি হালকা লুজে রয়েছে।
ও মাছ ধরে ধরে আপনাদের ফালা দিলেন, তার মানে আপনারা গোসল করার লাগবে মাছের।
মাছের বললাম না বিম লিকুইড দি 100 লেবু শক্তি দি।
এতটা পানির ভিতরে থাকে মানে গা ডলে না, ওনা আপনারা গা ডলে দেন লাগছেন। দেখতে অবস্থা এই যে এবারে না আসলে নষ্ট হওয়া গেছে, মানে মাছগুলো থাকে পুকুরে, বাগার মাছ গোসল করে না, এই কারণে ওনারা গোসল করা দিতেছে সাইডে আনি।
এমনি আগাতে আর আঙে চালান না, ঠ্যাঙের লাগাই দি হাতের কাছে সহ্য করতে পারি না, না আবার ঠেঙে দেন ঢুকে দিছি।
আতরে গেছে।
শেষ, খেলা শেষ।
কি গেল শেষ,
খেলা ফাইনাল।
না না,
ওটা বাকি রয়ে গেছে।
তো এটা তো বাকি রয়েছে।
1 কেজি হয়েছে, 2 কেজি।
তাকে হেডা জাল টানবেন।
এটা মোলা ফিশ, এই মোলা ফিশ
এই ইয়ে তো কিছু
ডাক্তার নামাইতেন না তো,
সব থেকে ভালো এবং কার্যকরী, আর
নাই তো,
ডাক্তার নামাইতেন না তো।
কাজের কাজ আছে এই মোলা ফিশটা।
শুধু এই ইয়ন্ত্রণ টানি এক সাইড চলে যাবে, এক সাইড যায়।